কোথাও পানি নাই, পানির বড় অভাব দেখা দিয়েছে। এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, পানির বড় অভাব, আমাদের খাওয়ার পানি নাই, অজুর পানি নাই, গোসলের পানি তো দূরেই থাকলো, পানি নিয়ে আমরা খুব সমস্যায় আছি। তো নবী বলতেছেন, দেখো তো খুঁজে খুঁজে কারো কাছে একটু সামান্য পানি পাওয়া যায় কিনা। ওই সাহাবী অনেক কষ্টে খুঁজে খুঁজে এক সাহাবীর কাছ থেকে সামান্য একটু পানি পেয়েছে। এটা চামড়ার একটা থলে, এটাকে আরবিতে বলে মস্ক। মস্ক মানে চামড়ার আর থলে। চামড়ার থলের ভিতরে সামান্য একটু পানি নিয়ে আসছে। আসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খুঁজে খুঁজে সামান্য পানি পেলাম। নবী বলতেছেন, পানিটা আমাকে দাও। নবীজি ওই পানিটা দিয়ে হালকা করে ওযু করলেন। হালকা করে ওযু মানে, হালকা ওযু মানে শুধু চারটে ফরজ আদায় করা। ওযুর ফরজ কয়টা? চারটে। দুই হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা, মুখমণ্ডল একবার ধৌত করা, মাথার চার ভাগের এক ভাগ একবার মাসে করা, আর দুই পায়ের টাকনু পর্যন্ত একবার ধৌত করা ফরজ। যদি পানি বেশি থাকে দুইবার করে ধুইবেন, পানি যদি আরো বেশি থাকে তিনবার করে ধুইবেন। তিনবারের বেশি ধৌত করা মাকরুহ, অপছন্দনীয় কাজ, গুনাহের কাজ। পানি অপচয় করবেন না। অনেক সময় দেখা যায় মসজিদে ট্যাপ ছেড়ে দিয়ে অজু করতেছে, ঘন্টার পর ঘন্টা পানি চলে যাচ্ছে। অনেকে আছে তিনবারের জায়গায় চারবার হাত ধোয়, পাঁচবার মুখ মুখ ধোয়। এই কাজটা করবেন না। নবীর সুন্নতের মধ্যে বরকত। অজুর মধ্যে কয়বার করে ধৌত করবেন? তিনবারের বেশি ধৌত করতে যাবেন না। মাথা মুছে কয়বার? একবার। কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার। তিনবারের বেশি করলে সুন্নত আদায় হবে না। কারণ আপনি যাকে মহব্বত করেন তার অনুসরণ করার তার নাম ইসলাম, রাসূলের অনুসরণ করার নাম ইসলাম। বন্ধু আমার, হযরতে আনাস বলেন, রাসূলুল্লাহর কাছে সামান্য একটু পানি নিয়ে আসা হলো, নবীজি হালকা করে ওযু করলেন। আল্লাহু আকবার। খন্দকের যুদ্ধে সাহাবী কতজন? চোদ্দশো। মাশাআল্লাহ। আপনাদের শ্রোতা দেখি আপনারা খুব চৌকান্না শ্রোতা, এরকম শ্রোতা পাইলে তো কথা বলতে বা আরাম লাগে, ঠিক কিনা? আল্লাহ আপনাদেরকে জাযায়ে খায়ের দান করুক, বলেন আমিন। খন্দকের যুদ্ধের সাহাবীদের সংখ্যা কত? চোদ্দশো। নবী ওযু করলেন। ওযু করার পরে কুলি করার সময় কুলির পানিটা ওই চামড়ার থলের ভিতরে ফেলে দিলেন। আল্লাহু আকবার। এইবার নবী সাহাবীকে ডেকে বলতেছেন, সাহাবীরে, তুমি একটা উঁচু পাথরের উপরে দাঁড়িয়ে ঘোষণা করো, ইয়া লাল মুহাজিরিন ওয়াল আনসার, হে মুহাজির আনসার, তোমাদের যাদের যাদের পানি দরকার পানি নিয়ে যাও, পানি নিয়ে যাও। সমস্ত সাহাবীকে খবর দিয়ে দেওয়া হলো পানি নিয়ে যাওয়ার জন্য। ওই সাহাবী তো হতাশ, আরে সামান্য একটু পানি, এত মানুষকে খবর দিলে পানি তো শেষ হয়ে যাবে। ওই সাহাবী পানির মশকটা ধরে রাখছে, ট্যাপের মতো পানি বের হচ্ছে, পানি বের হচ্ছে। বোঝার জন্য বলি, কেউ জারিকেন নিয়ে আসছে, কেউ গামলা নিয়ে আসছে, কেউ ডেক্সি নিয়ে আসছে, কেউ জগ নিয়ে আসছে।
সবাই আপন আপন মতো পানিগুলো ভরে নিয়ে যাচ্ছে। ওই সাহাবী পাথরের উপরে দাঁড়িয়ে নবীর কুলি করা মস্কের পানির থলেটা ধরে রাখছে, ট্যাপের মতো পানি বের হচ্ছে, মানুষে পানি নিয়ে যাচ্ছে, পানি নিয়ে যাচ্ছে। চোদ্দশো সাহাবী সবাই যার যার মতো পানি নিয়ে গেল। ওই সাহাবী বলে, আমি মস্ক নিচে নামায়া দেখি নবী কুলি করার সময় যে পরিমাণ পানি ছিল এখনো সেই পরিমাণই আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, এগুলো বলার উদ্দেশ্য হলো কি জানেন? আমার রাসূলের থুতুর ভিতরে বরকত আছে। রাসূল যেখানে স্পর্শ করে সেখানে বরকত হয়ে যায়। ও বন্ধুরে, এই রাসূলের সুন্নতের ভিতরে বরকত আছে না নাই? যে রাসূলের থুতুর ভিতরে বরকত থাকে, যে রাসূলের স্পর্শের ভিতরে বরকত থাকে, ওই রাসূলের তরিকা যদি কেউ পালন করতে পারে, রাসূলকে কেউ যদি মহব্বত করতে পারে, রাসূলকে ভালোবেসে যদি দরুদ শরীফ পাঠ করতে পারে, রাসূলকে ভালোবেসে যদি সুন্নত মতো চলতে পারে, আজকে থেকে নিয়ত করেন আর দাড়ি কাটবো না। দাড়ি কাটা কবিরা গুনাহ। রাসূল জীবনে দাড়ি কাটেন নাই, কোন সাহাবী কোনোদিন দাড়ি কাটেন নাই। হাদিস শরীফ আছে, আফুল্লাহ ওয়াকসুস শাওয়ারিব, তোমরা দাড়িকে ছেড়ে দাও, মুসকে খাটো করো। রাসূলের সুন্নতকে মহব্বত করে টুপিটা মাথায় দিবেন, রাসূলের সুন্নতকে মহব্বত করে টাকনুর উপরে ফুল প্যান্ট লুঙ্গি পায়জামাটা পরিধান করবেন, রাসূলের সুন্নতকে অনুসরণ করে আঙ্গুল চেটে চেটে খাবেন। যে ব্যক্তি রাসূলের মহব্বত করবে, রাসূলের সুন্নত মতো চলবে, নবীজি হাদিসের মধ্যে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, যে ব্যক্তি রাসূলের একটা সুন্নতকে আমল করতে থাকবে উম্মতের বিশৃঙ্খল সময়ে যখন উম্মত সুন্নত ছেড়ে দিবে, তখন যদি কোনো ব্যক্তি নবীর সুন্নতের উপর আমল করে, ফালাহু আজরু মিয়াতি শাহীদ, তার জন্য একশো শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। একটা কথা মনে পড়ছে, বলবো নি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নত হইল, নবীজি আঙ্গুল চেটে খাইতেন এবং প্লেটটা আঙ্গুল দিয়ে ভালো মতো চেটে চেটে খাইতেন। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে বাবুল আতিমার ভিতরে আছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে প্লেটে খানা খাইতেন, এই প্লেট দেখে বোঝা যাইতো না যে এটাতে কেউ খানা খেয়েছে না পানি দিয়ে ধুয়ে রাখছে, মানে এমন ভাবে চেটে চেটে খাইতেন। আঙ্গুলের ভিতরে তরকারির ঝোল টোল তেল টেল কিছু থাকতো না এবং প্লেটটাও পরিষ্কার করে খাইতেন, এমন চকচকা করে খেয়ে ফেলতেন। বর্তমানের মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে কি জানেন? বর্তমানে ডাক্তাররা বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে চেটে খায় তার জিহ্বার ভিতরে একটা রস সৃষ্টি হয়। যখন আপনি আঙ্গুল বারবার চাটতে থাকবেন, প্লেটের ভিতরে আঙ্গুল দিয়ে বারবার পরিষ্কার করতে থাকবেন, আপনার জিহ্বার মধ্যে একটু লালা সৃষ্টি হবে, রস সৃষ্টি হবে। বর্তমান মেডিকেল সায়েন্সের সায়েন্টিস্টরা বলতেছে যে ব্যক্তি খানা খাওয়ার পরে আঙ্গুল চেটে খায়, প্লেটটা চেটে চেটে খায়, তার জবানের মধ্যে যে একটা রস সৃষ্টি হয়, ওই রস তার খাবারের হজমের উপকার করে দেয়।
আপনি যে খানা খাওয়ার পর আঙ্গুল চেটে খাবেন, ওই খানার দ্বারা আপনার পেট খারাপ হবে না। আপনি খানা খাওয়ার পরে যদি প্লেটটা ভালো করে চেটে চেটে পরিষ্কার করে খান, ওই খানা খাওয়ার দ্বারা আপনার প্লেট, আপনার পেটের ক্ষতি হবে না, কারণ ওই খাবারের হজমের ঔষধ আল্লাহ জিহ্বার রসের ভিতরে রেখেছে। কিন্তু আমরা এখন ভদ্রলোক আঙ্গুল চেটে খাইতে আমাদের লজ্জা করে, প্লেট চেটে খাইতে লজ্জা করে, ঠিক কিনা? আজকে থেকে নিয়ত করেন যে আমি নবীর সব সুন্নতের উপরে আমল করব, নবীর একটা সুন্নত আমরা বাদ দিব না। দেখেন একটা কথা মনে হয়েছে, আমি একবার দুবাই গেছি, বুঝছেন? তো দুবাই শহরে কিছু মার্কেট আছে, এই মার্কেটগুলোকে বলে hyper super market. Hyper super market হলো বাইশ তলা পঁচিশ তলা মিলে একটা বিল্ডিং। এই বিল্ডিং এর ভিতরে সবকিছু পাবেন। এক সাইডে কাঁচামরিচ পাবেন, এক সাইডে টমেটো পাবেন, এক সাইডে কাপড় চোপড় পাবেন, আরেকদিকে ঘড়ি পাবেন, আরেকদিকে জুতা পাবেন। অর্থাৎ মানুষের জীবনে যা যা প্রয়োজন সব এক মার্কেটে আছে। ঢাকা শহরে কিছু দোকান আছে না এরকম? যেমন একটা দোকান আছে, হ্যাঁ, কিন্তু বললে অ্যাডভেন্ট স্বপ্ন, এখানে এক দোকানে অনেক কিছু পাবেন। গোশত পাবেন, কাঁচামরিচ পাবেন, কাপড় চোপড় পাবেন, সাবান পাবেন, ঘড়ি পাবেন, টয়লেট পেপার পাবেন, লিপস্টিক পাবেন, চশমা পাবেন, সব এক দোকানে পাওয়া যায়। এখন আধুনিক কনসেপ্ট হলো যে মার্কেট সব এক দোকানে একসাথে হবে। আগের যুগে কাপড়ের মার্কেট আলাদা ছিল, ঘড়ির মার্কেট আলাদা ছিল, ঠিক কিনা? এখন একই দোকানে সব পাওয়া যায়। এটাকে ওয়ান টাচ শপ বলে। ওয়ান টাচ শপ অর্থাৎ মানে একবার ঢুকবেন তো সব পাবেন। আমি দুবাইয়ের হাইপার সুপার মার্কেটে ঢুকে দেখি কম্পিউটারাইজড দোকান, ওখানে রোবোটিং সিস্টেম, ওখানে লেখা আছে ভেজিটেবল অমুক তলার অমুক ফ্লোরে, তুমি ক্লথ কাপড় চোপড় খুঁজতে চাইলে অমুক তলার অমুক ফ্লোরে, তুমি যদি হাঁড়ি পাতিল পাইতে চাও, ক্রোকারিজ কিনতে চাও অমুক তলার অমুক ফ্লোরে। অর্থাৎ মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব প্রয়োজনীয় জিনিস একটা দোকানে পাওয়া যায়। ও বন্ধুরে, ওই দোকানে কেউ যদি ঢোকে অন্য কোনো দোকানে তার যাইতে হয় না। এত বড় দোকান, টয়োটা গাড়িও পাওয়া যায়, কাঁচামরিচও পাওয়া যায়, এত বড় দোকান। দোকানটা ঢোকার পর আমার মনে হলো আমার রাসূল হলো হাইপার সুপার নবী। যে ব্যক্তি আমার নবীর তেষট্টি বছরের জীবনের ভিতরে ঢুকে যাবে, যে ব্যক্তি আমার নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তেষট্টি বছরের জীবনটা জানতে পারবে, তাকে আর জীবনে অন্য কারো জীবনী না জানলেও হবে। আমার নবীর জীবনে সবকিছু আল্লাহ ঢুকায় দিছেন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মানুষের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা কাজকর্ম করতে হয় সকল কাজকর্ম আল্লাহ আমার নবীর তেষট্টি বছরের জীবনে একবারে ঢুকায় দিয়েছে। আল্লাহু আকবার। বন্ধু আমার, আমার হাতের ঘড়িতে প্রায় দশটা সাঁইত্রিশ বাজে। আমরা এখন ইনশাল্লাহ শেষ করে দিব, যেন আগামীতে আমরা এই আমলগুলো করতে পারি। আপনাদের কষ্ট হয় নাই তো?
ছোট্ট একটা কথা বলে শেষ করি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন শেষ নবী? আমাদের কোরআন যে কেন আল্লাহর কোরআন, এটার প্রমাণ হলো কোরআনের হাফেজ হওয়া যায়। কোরআন ছাড়া পৃথিবীতে কারো কোনো হাফেজ নাই। এই জন্য আপনি হিন্দুদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবেন যে ভাই তোমাদের গীতা কিন্তু আল্লাহর কিতাব না। খ্রিস্টানদেরকেও বলতে পারবেন যে তোমাদের বাইবেল আল্লাহর কিতাব না। যদি আল্লাহর কিতাব হইতো একটা হাফেজ বাইর করো তো দেখি, বাইবেলের হাফেজ। গোটা দুনিয়াতে বাইবেলের কোনো হাফেজ নাই, ত্রিপিটকের কোনো হাফেজ নাই, ইহুদিদের তৌরাতের কোনো হাফেজ নাই। শুধুমাত্র হাফেজ কোন কিতাবে? কোরআন। এটা কোরআনের দলিল, এটা মোজেজা। কোরআনের অসংখ্য মোজেজা আছে, আমি শুধু একটা মোজেজা বললাম, সেটা হলো যে কোরআন ছাড়া পৃথিবীতে কোনো কিতাবের হাফেজ হওয়া যায় না। এই যে আপনাদের এই এলাকার যে মাদ্রাসা, এখান থেকে যে হাফেজগুলো বের হলো, আপনারা খুশি না বেজার? এই জন্য আপনাদের ছেলেদেরকে হাফেজ বানান। পুরোপুরি হাফেজ না হইতে পারলেও পাঁচটা সূরা মুখস্থ করান। সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা কাহাফ, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা হাশর। এই সূরাগুলো মুখস্থ করে রাখা প্রত্যেক মুসলমানের জন্য দরকার, ঠিক কিনা? আমার কোরআনটা হলো শেষ কিতাব, কোরআনটা আল্লাহর কিতাব। তার প্রমাণ হলো কোরআন ছাড়া পৃথিবীর কোনো কিতাবের হাফেজ নাই। আমার নবী যে শেষ নবী, এটার প্রমাণ কি? এ কথা বলে আমার ওয়াজ শেষ। আপনাদের কষ্ট হচ্ছে না? আমার বাসা বগুড়া শহরে, বগুড়া শহরে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টারের দেওয়ালের সঙ্গে লাগানো আমার বাসা। আমি যে মহল্লায় থাকি বগুড়া শহরে, ওই মহল্লায় একজন খ্রিস্টান বেচারা ভাড়া থাকে। তো বেচারা আমারে খুব মহব্বত করে। একদিন আমাকে বলতেছে, হুজুর আমাদের বাসায় আপনার দাওয়াত, খ্রিস্টমাস ডে উপলক্ষে, বড়দিন উপলক্ষে। তো বড়দিন মানে যিশু খ্রিস্টের জন্মদিন, ঠিক কিনা? যিশু খ্রিস্ট মানে ঈসা আলাইহিস সালামকে ওরা বলে নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র। আমি বললাম, দেখেন আপনাদের বড়দিনের দাওয়াতে তো আমি যাইতে পারবো না, কারণ আমি যদি বড়দিনের দাওয়াতে যাই তা আল্লাহ কিয়ামতের দিন আমাকে বলবে, এ ফজলুল করিম আমার পুত্র কই পাইছিলে, সিধা জাহান্নামে যাও, ঠিক কিনা? আল্লাহর কোনো পুত্র নাই, আপনাদের এই ভ্রান্ত ধারণা বাদ দেন। তো খ্রিস্টান বেচারা একটু সামান্য মাইন্ড করছে। আমি বললাম, আপনি মাইন্ড করেন না, আপনার দাওয়াত আমি খাবো, তবে বড়দিন পার হয়ে যাক, খ্রিস্টমাস ডে পার হয়ে যাক। আমি বললাম, দেখেন আমার জন্য কিন্তু মুরগি জবাই করিয়েন না, সবজি পাকাইবেন, মাছ পাকাইবেন, কারণ কাফেরের জব করা জিনিস খাওয়া জায়েজ নাই। আমাকে বললে, হুজুর ঠিক আছে, আপনার জন্য মাছ আর সবজি। তা আমি মনে মনে চিন্তা করলাম, বেচারার বাসায় যাইতেছি, কিছু তো নিয়ে যেতে হয়, খালি হাতে তো যাওয়া যায় না। তা মিষ্টি নিব না দই নিব চিন্তা করতেছি। করতে করতে হঠাৎ করে মাথায় চিন্তা ঢুকছে যে একটা কোরআন শরীফ নিয়ে যাই। আল্লাহু আকবার।
আমি একটা বাংলা অনুবাদ আলা কোরআন শরীফ নিয়ে গেলাম, আর সঙ্গে আর একটা কিতাব নিলাম, আর রাহিকুল মাখতুম, আমার নবীজির জীবনের গ্রন্থ। নবীজি কেমন ছিলেন, নবীজির জীবনটা কেমন ছিল, এগুলো বিস্তারিত লেখা হয়েছে আর রাহিকুল মাখতুমের ভিতরে। আমি একটা বাংলা অনুবাদ আলা কোরআন শরীফ, আরবি নাই শুধু বাংলা, এরকম একটা বাংলা কোরআন শরীফ কিনে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে সুন্দর করে ব্যাকে করে নিয়ে গেছি। তা খ্রিস্টান বেচারা আমাকে বলতেছে, হুজুর এগুলো আবার দই মিষ্টি আনছেন কি দরকার? আমি বললাম, না না রে, দই মিষ্টি না, এটা সবচাইতে দামি উপহার আনছি আপনার জন্য। বেচারা বুঝতে পারেনি, আমাকে বলতে হুজুর কি? আমি বললাম, আপনার জন্য একটা কোরআন শরীফ আনছি। আল্লাহু আকবার। তো বেচারা তো চোখ বড় বড় করছে, চিন্তা করছে কি রে। আমি বললাম, দেখেন ঘাবড়ায়েন না, মানুষে মনে করে কোরআন শরীফ মুসলমানদের কিতাব, এটা ভুল কথা। কোরআন শরীফ গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের কিতাব, হুদাল্লিন নাস, ঠিক কিনা? মানুষে মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমাদের নবী, একথা ভুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র জগতের নবী। আমার নবীর নাম হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী কি আমাদের না সবার? কোরআন শরীফ শুধু আমাদের না জগতের? এই জন্য কোরআনের পরিচয় হলো হুদাল লিন নাস। আল্লাহ কি আমাদের না কাফেরদেরও? এই জন্য আল্লাহর পরিচয় রব্বুল আলামিন। আল্লাহর পরিচয় আল্লাহ সূরা ফাতিহার শুরুতে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহর পরিচয় হলো রব্বুল আলামিন, আমার নবীর পরিচয় হলো রহমাতুল লিল আলামিন, আর কোরআনের পরিচয় হলো হুদাল লিল আলামিন। তা আমি বললাম যে শোনেন, এই কোরআন শরীফ কিন্তু আপনারও কিতাব। আপনি খালি মনে করছেন কোরআন মনে হয় মুসলমানদের বই, একথা ভুল, এটা আপনারও। আমি বললাম, আমি আপনাকে একটা বাংলা কোরআন শরীফ এই জন্য নিয়ে এসেছি যে এই কোরআন শরীফে একটা সূরা আছে, সূরাটার নাম সূরা মারিয়াম। কি নাম? যাকে আপনারা মেরি বলেন, আমরা তাকে বলি মরিয়ম। আপনারা যাকে বলেন ডেভিড, আমরা তাকে বলি দাউদ। আপনারা যাকে বলেন সলোমন, আমরা তাকে বলি সুলাইমান। আপনারা যাকে বলেন যিশু, আমরা তাকে বলি ঈসা। আপনারা যাকে বলেন মসি, তাকে আমরা বলি মুসা। তা আপনাদের নবীকে আমরা মানি, বরং এগুলা সব আমাদের, আপনাদের নবী একই নবী। তা আমাদের কোরআন শরীফে আপনাদের মেরি, অর্থাৎ যার পুত্রের নাম হলো যিশু, এই মেরির নামে একটা সূরা আছে, সূরাটার নাম সূরায়ে মারিয়াম। আমরা বলি মারিয়াম, ওরা বলে মেরি। আমি বললাম শোনেন, তা খ্রিস্টান বেচারা আমাকে বলতেছে, হুজুর আপনাদের কোরআন শরীফে আমাদের মেরির নামে সূরা আছে? আমি বললাম কেন থাকবে না, মেরিকে আমরা রেসপেক্ট করি, সে আমাদের ইমরানের কন্যা। জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল মুকাদ্দাসের মসজিদের ইমাম ইমরান, কি নাম? ওই ইমরানের নামে একটা সূরা আছে, আলে ইমরান। এগুলো জানতে হবে। এগুলো এই জন্য বলছি, শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি লেখাপড়া করলেন, আইএ পাশ করলেন, বিএ পাশ করলেন, ভার্সিটিতে লেখাপড়া করলেন, কোরআনটা জানলেন না, জীবনটা বৃথা। ও আমার বন্ধু আমার শোনেন, আল্লাহ মোহাব্বত করে আপনাকে একটা মেসেজ, চিঠি পাঠিয়েছে, একটা ভালোবাসার চিঠি আপনাকে দিয়েছে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আপনার বড় দুঃখ, আপনি কোরআনটা পড়তেই জানলেন না, যারাও বা কোরআন পড়তে জানলেন বাংলাটা বুঝলেন না। আজকে থেকে নিয়ত করেন, রমজান মাস আসতেছে, কোরআনের তর্জমাটা পড়বেন, কোরআনের তেলাওয়াতটা বৃদ্ধি করবেন, দুই তিনটা খতম কোরআন শরীফের দিবেন এবং সময় করে কোরআনের বাংলা তর্জমাটা পড়ে নেবেন। ও বন্ধু, কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, আমি তোমাকে একটা চিঠি দিয়েছিলাম, আমি তোমার কাছে একটা পত্র দিয়েছিলাম, এ পত্রের নাম ছিল কোরআনুল কারীম, তুমি কি আমার চিঠিটা পড়ে দেখছো? কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমি সংক্ষেপে শেষ করি। তা খ্রিস্টান বেচারাকে যখন আমি এটা দিছি, দেওয়ার পর বললাম, ব্রাদার, একটু ইংরেজিতে বললাম আর কি, কারণ বেচারা হলো আপনার ফার্মেসিতে লেখাপড়া করেছে, একটা ঔষধ কোম্পানির এরিয়া ম্যানেজার, অনেক টাকা বেতন পায়, ধনী মানুষ। আমি বললাম, brother, this is the holy Quran, in the Quran name of Surah Surah Maryam, read the Quran, then you feedback me. আমি সচরাচর ইংরেজি বলি না, কারণ হুজুর মানুষ ইংরেজি বলার মধ্যে কোনো ক্রেডিট নাই, যেরকম ঠিক কি না? হুজুর মানুষ আরবি বলবে, কি কর, এই জন্য আমি ইচ্ছে করে ইংরেজি বলি না। তো বেচারা যেহেতু ইংরেজি শিক্ষিত মানুষ, এই জন্য বললাম, ব্রাদার, এটা একটা পবিত্র কোরআন, in the Quran name of Surah Surah Maryam, এই কোরআনে একটা সূরা আছে সূরা মরিয়ম, আপনাদের মেরির নামে, এই সূরাটা পড়বেন, then you feedback me, এরপরে আপনি আমাকে জানাইবেন কেমন লাগছে। তিন চার দিন পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই, আপনাকে যে একটা কোরআন শরীফ দিছিলাম, সূরা মরিয়মটা পড়তে বলছিলাম, পড়ছেন নি? তো বেচারা আমার একটা, হুজুর আমার তো সময় হয় নাই। আমি কই, এটা একটা কথা, মহব্বত করে একটা জিনিস পড়তে দিছি, পুরা কোরআন শরীফ পড়ার দরকার নাই, খালি সূরা মরিয়মটা পড়বেন, কারণ সূরা মরিয়মের মধ্যে আপনাদের যিশুর জন্ম বৃত্তান্ত আছে। এই সূরাটা পড়তে বলার একটা কারণ আছে। নাজরান থেকে একদল খ্রিস্টান এসেছিল নবীজির কাছে দেখা করতে। নবীজি তখন খ্রিস্টান পণ্ডিতকে সূরা মরিয়ম পড়ে শোনাইছিলেন। সুবহানাল্লাহ। খ্রিস্টান পণ্ডিতরা চোখের অশ্রু ছেড়ে দিয়েছিল এবং সূরায়ে মরিয়ম পাঠ করার কারণে মুসলমান হয়ে গিয়েছিল। আমিও মনে মনে নিয়ত করছি, এই বেচারা খ্রিস্টানকে সূরা মরিয়মটা পড়তে বলবো, কারণ খ্রিস্টান পণ্ডিত যারা নাজরান থেকে এসেছিল নবীজির সঙ্গে দেখা করার জন্য মদিনা শরীফে, নবীজি তাদের সামনে সূরা মরিয়ম তেলাওয়াত করে শুনিয়েছিলেন। আমিও মনে মনে ভাবলাম, রসুল যেহেতু খ্রিস্টান পণ্ডিতদেরকে সূরা মরিয়ম শুনিয়েছেন, আমিও খ্রিস্টান তারে সূরা মরিয়মটা পড়তে দিই। আল্লাহু আকবার। তো বেচারা চার পাঁচ দিন, সাত দিন, আট দিন পরে আমি আবার জিজ্ঞেস করছি যে আপনি সূরা মরিয়মটা পড়ছেন? সে বলতেছে, হুজুর পড়লাম। আমি কেমন লাগলো? সে বলতেছে, হুজুর আপনাদের কোরআন শরীফে প্রথমত আমাদের মেরির নামে সূরা, আর এই সূরার মধ্যে আমাদের যীশু খ্রিস্ট আর মেরি সম্পর্কে এত প্রশংসা রয়েছে, এরকম প্রশংসা তো বাইবেলের মধ্যেও নাই। আল্লাহু আকবার। আমি তো তাহলে আর দেরি করেন না, মুসলমান হয়ে যান। কারণ কলা আলার কাজ কি?
কলা বিক্রি করা। দুধওয়ালার কাজ কি? কাপড়ওয়ালার কাজ কি? আমরা যারা হুজুর মানুষ, আমাদের কাজ হলো মানুষের কাছে ইসলাম পৌঁছায় দেওয়া। হুজুর কোন ঠিক কিনা? তা বেচারা বলতেছে, হুজুর আপনি দেখি ডাইরেক্ট অ্যাকশন, একবারে আমারে দাওয়াত দিলেন। আমি বললাম দাওয়াত তো দিব, ভালো কাজে দেরি করতে নাই, কি জন্য খ্রিস্টান থাকবেন? কারণ আপনাদের তো এই বাইবেলের কোনো হাফেজও নাই, আমাদের কোরআনের কি আছে? আমি বললাম শোনেন, আপনাদের নবী শেষ নবী নয়, আমাদের নবী শেষ নবী। সে আমাকে বলতেছে হুজুর এটা কেমনে? আমি কইলাম শোনেন, আপনি বিয়ে করছেন নি? তো বলতেছে হুজুর বিয়ে তো করছি, আমার ছেলে মেয়ে আছে দেখেন না। আমি কোথায় বিয়ে করলেন? কয় গির্জাতে। আমি বললাম তাহলে আপনাদের যিশুর সিস্টেমে অর্থাৎ ঈসা আলাইহিস সালামের পদ্ধতি অনুযায়ী তো বিয়ে শাদী করছেন, কারণ আপনার নবী ঈসা আলাইহিস সালাম, যিনি যার নবী হবে সেই নবীর পদ্ধতি অনুযায়ী তার জীবন চলবে, ঠিক কিনা? আপনি খ্রিস্টান মানুষ, আপনার জীবন চলবে ঈসা নবীর পদ্ধতিতে, তাহলে আপনার বিয়ে শাদী তো ঈসা আলাইহিস সালামের পদ্ধতি অনুযায়ী করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বললাম মিথ্যা কথা কইেন না, ঈসা আলাইহিস সালাম বিয়েই করে নাই। ঈসা আলাইহিস সালাম কি করে নাই? তেত্রিশ বছর বয়সে আল্লাহ ঈসাকে আসমানে তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালাম বিয়ে শাদী করেন নাই, সারা জীবনে ঈসা আলাইহিস সালাম যুদ্ধ করেন নাই, ঈসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেন নাই। আমি বললাম শোনেন, যে নবী বিয়ে শাদী করে নাই সেই নবীকে আপনি শেষ নবী কেমনে মানবেন? কারণ শেষ নবী হতে হলে মানুষের জীবনের সব মডেল উপস্থাপন করতে হবে, মানুষের জীবনে যা যা করণীয় সব দেখাইতে হবে, কিভাবে মানুষ বিয়ে করবে সেটাও নবীর থেকে জানতে হবে, নবী কি যে কিভাবে রাষ্ট্র চালাইতে হবে এটাও নবীর থেকে জেনে নিতে হবে, কিভাবে যুদ্ধ করতে হবে এটাও নবীর থেকে জেনে নিতে হবে। আপনার নবী তো রাষ্ট্রও চালায় নাই, যুদ্ধও করে নাই, বিয়েও করে নাই, অতএব আপনার নবী শেষ নবী হতে পারে না। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী। এজন্য বন্ধুরা আমার, আমাদের নবীর জীবন কমপ্লিট লাইফ, পূর্ণাঙ্গ জীবন পাবেন। আপনার জীবনের যত সমস্যা, সব সমস্যার সমাধান আমার নবীর কাছে পাবেন। আপনি সকালে কিভাবে ঘুম থেকে উঠবেন নবীর থেকে পেয়ে যাবেন, কিভাবে আপনি বাথরুমে যাবেন নবীর থেকে পাবেন, কিভাবে চুল কাটবেন নবীর থেকে পাবেন, কিভাবে নখ কাটবেন নবীর থেকে পাবেন, কিভাবে খানা খাইবেন নবীর থেকে পাবেন, কিভাবে বিয়ে শাদী করবেন নবীর থেকে পাবেন, কিভাবে ব্যবসা করবেন নবীর থেকে পাবেন। অর্থাৎ আপনার জীবনে যা যা করণীয় প্রত্যেকটা করণীয় কাজ আপনি নবীর থেকে পেয়ে যাবেন। আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম, একটা বিষয় দেখান যে ভাই এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাইতেছি না, পারবেন না। আপনার জীবনে যা যা দরকার প্রত্যেকটা দরকারি জিনিস আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে পেয়ে যাবেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বন্ধুরা আমার, কোরআন কার কিতাব? প্রমাণ কি? কোরআনের হাফেজ হওয়া যায়, কোরআন ছাড়া কোনো কিতাবের হাফেজ নাই। আমাদের নবী শেষ নবী, প্রমাণ কি? আমাদের নবীর জীবনে মানব জীবনের সব সমস্যার সমাধান রয়েছে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, রাত্রি অনেক হয়েছে, আমি আর কথা বাড়াবো না। এখন ইনশাআল্লাহ আখেরি মোনাজাত করা হবে। দুইটা আমলের কথা বলেছি, একটা হলো জিকির, করবেন তো ইনশাআল্লাহ?
আর একটা হলো দরুদ শরীফের আমল, পারবেন তো ইনশাআল্লাহ? আর একটা হলো কোরআনের তর্জমা পড়বেন, কোরআনের তেলাওয়াত করবেন। প্রোগ্রাম বানান যে আমি রমজান মাসে পুরা কোরআনের তর্জমাটা পড়ে ফেলবো এবং সর্বনিম্ন এক খতম কোরআন শরীফ পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। আপনারা হুজুরের আলোচনা শুনে বুঝতে পেরেছেন যে আমি কেন।